বৃষ্টি ঝরে আঁধার প্রান্তরে, কেউ দেখে না কেউ জানে না, চুপি সারে বেরিয়ে পড়ে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে, সে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে। বৃষ্টি ঝরে আঁধার প্রান্তরে, কেউ দেখে না জানে না, সে চুপি সারে বেরিয়ে পড়ে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে। থেমে পিছু ফিরে ডেকে মাকে বলে, যদি কখনো শোনো মা হয়েছি নিথর, চুপটি করে পড়ে রবে রবের তরে। তোমার খোকা সত্যি হয়েছে সফল, সে হারিয়ে যায় সে অজানায়, যেখানে রবে রবের আরশের ছায়ায়, যেখানে নেই কোনো বাধা মানা। ইচ্ছে হলে পাখি হয়ে উড়ে বেড়াই, ইচ্ছে হলে পাখি হয়ে উড়ে বেড়াই। চোখেরই কোণে ফোটা অশ্রু ঝরে, ঘুমরাঙা পথে নিজেকে বিলিয়ে দিয়ে, প্রহরে গুনে শুয়ে সবুজ প্রান্তরে, হুরপরীরা নেমে তাকে খুঁজেই মরে, হুরপরীরা নেমে তাকে খুঁজেই মরে, হুরপরীরা নেমে তাকে খুঁজেই মরে। যেখানে ফুলেরা কখনো ঝরে না, যেখানে আলোতে আঁধার নামে না, যেখানে রয়েছে সুখের মোহনা, নেই দুঃখ নেই কষ্ট নেই যাতনা। যেখানে ছুটে আসে ক্লাস্টার বোমা, বাতাসে সুবাসে বাসে বারুদের ধোঁয়া, লুটিয়ে পড়ে হাজারো বুলেটের ছোঁয়ায়, পেয়েছে অমিয় সুধা শাহাদার ছায়ায়। পাহাড়িরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায়, তবু সে লড়ে যায়, তবু সে লড়ে যায়। ছিন্ন ভিন্ন দেহ তার বাসে মোহনাই, সে তোরা বোরায়ে বোটা বাদেরই সেনা, সে তোরা বোরায়ে বোটা বাদেরই সেনা।
বৃষ্টি ঝড়ে আঁধার প্রান্তরে, কেউ দেখে না, কেউ জানে না, চুপিসারে বেরিয়ে পড়ে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে, সে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে। যখনই নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ পাখির উদরে, আবারও তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন করে। যখনই নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ পাখির উদরে, আবারও তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন করে। তামান্না তার শাহাদাত, তামান্না তার শাহাদাত, মুছে দিতে তাগুত কুফফার, মুছে দিতে তাগুত কুফফার।